আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। চলেন আজকে আপনাদেরকে নিয়ে সিলেট চা বাগান ঘুরে আসি। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এখানে কিছু টোকাই আছে যারা আপনার বিভিন্ন ধান্দা নিয়ে থাকে আর কি, আপনার মানুষের কাছে টাকা খোলা নিয়ে। তো আপনারা এই বিষয়ে একটু সাবধান থাকবেন। এখানে ঢুকতে, চা বাগানে ঢুকতে কিন্তু টাকা পয়সা কিছু লাগে না। ওরা যে যতই কিছু বলুক, আপনার কারো কোনো কথা না শুনে আপনাদের মতন করে আপনারা ভিতরে ঢুকে যাবেন। আমরা এখন সিলেট শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর একটু পরে আমরা আন্তর্জাতিক আন্তর্জাতিক বিমানবন্দর পৌঁছাবো। এটাই সিলেট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। একটা বিমানও পড়া ছিল, কিন্তু দুঃখের বিষয় ক্যামেরার রেজলিউশন খারাপ হওয়ার কারণে আপনাদের দেখাতে পারিনি। আর আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ। জীবনে প্রথম একটা ব্লগ বানালাম, কীভাবে ভয়েস দিতে জানি না। আর সবাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।